আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম জানাই এসটিএম টেক বাংলার নতুন আরেকটি ভিডিওতে। অনেকেই আছেন একই ডিভাইসে দীর্ঘদিন ধরে ফেসবুক ব্যবহার করার কারণে ভুলে গেছেন ফেসবুকের পাসওয়ার্ড ও আইডি। আর এইটা যদি আপনি ভুলে গিয়ে থাকেন তাহলে এটা আপনার জন্য অনেক বড় ধরনের একটি প্রবলেম। সো আপনার আইডি যদি কখনো প্রবলেমে পড়ে তাহলে আপনার এই আইডিতে দীর্ঘদিন ধরে জমানো যে ভিডিও, ফটো, এগুলো কিন্তু আপনি আর পাবেন না, সেগুলো হারিয়ে যাবে। মোট কথা সেগুলোকে আপনি আর রিকভারি করতে পারবেন না। কিন্তু আপনার হাতে থাকা মোবাইল ফোনের একটি সেটিং থেকে খুব সহজেই এক মিনিটের মধ্যেই পেতে পারেন আপনার ফেসবুকের আইডি ও পাসওয়ার্ড। চলুন আমরা দেখতে থাকি আপনার মেইল দিয়ে কোন কোন সোশ্যাল মিডিয়া লগ ইন করা আছে এবং সেই সোশ্যাল মিডিয়ার পাসওয়ার্ড ও আইডির কী নাম। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, শুধু ফেসবুক নয়, ফেসবুক সহ অন্যান্য যে সোশ্যাল মিডিয়া রয়েছে, ইউটিউব, লিঙ্কডইন, টিকটক ইত্যাদি, আমরা এই ভিডিওর মাধ্যমে পাসওয়ার্ড ও আইডি পেতে যাচ্ছি। মূল পর্ব শুরু করার পূর্বে আপনি যদি আমার এই চ্যানেলের নতুন একজন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. প্রিয় বন্ধুরা, চলুন আমরা মোবাইলের স্ক্রিন দেখতে থাকি। প্রথমে আমরা আমাদের মোবাইল ফোনের সেটিংয়ে যাব। সেটিংয়ে আসার পরে নিচের দিকে স্ক্রল করে আমরা পেয়ে যাব প্রাইভেসি নামে একটি অপশন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে একটু নিচের দিকে আসব। নিচের দিকে আসার পরে প্রিয় দর্শক শ্রোতা, মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখুন লেখা আছে অটোফিল সার্ভিস ফ্রম গুগল। আমরা এই অটোফিল সার্ভিস ফ্রম গুগল এখানে ক্লিক দিব। এখন আপনারা লক্ষ্য রাখুন, লেখা আছে তিন নাম্বারে গুগল পাসওয়ার্ড ম্যানেজার। এই গুগল পাসওয়ার্ড ম্যানেজার এখানে আমরা ক্লিক দিব। প্রিয় দর্শক শ্রোতা, দেখুন আমার এই মেইল দিয়ে অনেকগুলো ওয়েবসাইট বলুন আর সোশ্যাল মিডিয়া লিঙ্ক বলুন, সেগুলো লগ ইন করা আছে আর সবগুলোই এখানে দেখাচ্ছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন মুক্তপাঠ গভ ডট বিডি, কর্মসংস্থান bank gov dot B D, K B dot gov dot B D এবং fibre box dot com, fibre dot com. আমরা যেহেতু ফেসবুকের আইডি ও পাসওয়ার্ড জানবো, তাহলে আমরা কি করব, এই ফেসবুকে ক্লিক করব।
ক্লিক করার পরে আপনার মোবাইল ফোনের যে স্ক্রিন লক দেওয়া আছে অথবা পাসওয়ার্ড দেওয়া থাকে সেটা ওপেন করে নেবেন। প্রিয় বন্ধুরা দেখুন, এখানে চলে আসছে আমার ফেসবুকের আইডি ও পাসওয়ার্ড। লক্ষ্য রাখুন, এই যে প্রথমটা আমার আইডি এবং দ্বিতীয়টা পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা ডট ডট দেওয়া আছে। আপনি যদি এই আই বাটনে ক্লিক করেন তাহলে আপনার এই পাসওয়ার্ডটি শো করবে। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন দুইটা সার্কেল, এই সার্কেলটা হচ্ছে কপির অপশন, অর্থাৎ আপনি এটাকে কপি করে অন্য কোথাও নিয়ে লগ ইন করতে পারবেন কিংবা দেখে নোটপ্যাডে লিখে রাখতে পারবেন। আমি আপনাদের পরামর্শ দিব, এটা দেখার পরে আপনারা নোটপ্যাডে নোট করে রাখবেন, তারপরে এখান থেকে এটা ডিলিট করে দিবেন। এখানে ডিলিট অপশন রয়েছে, এই ডিলিট অপশনটা দুইবার ক্লিক করলে এখান থেকে এটা মুছে যাবে। কেন মুছে দিবেন এটা আমি আপনাদের ক্লিয়ার করছি। আপনার হাতে থাকা এই মোবাইল ফোনটি যদি অন্য কারোর কাছে পড়ে কিংবা কারো কাছে যায়, সে যদি দেখে ফেলে এই আপনার ফেসবুকের পাসওয়ার্ড ও আইডি, তাহলে সে লুকিয়ে লুকিয়ে আপনার আইডি চালাতে পারবে। So be careful. প্রিয় দর্শক, আজকের এই ভিডিও এ পর্যন্তই শেষ। কেমন হলো আজকের এই ভিডিওটি? অবশ্যই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে আমার এই ছোট্ট পরিবারে একজন সদস্য হয়ে যাবেন। সেই সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট অপশনে গিয়ে আপনার মতামতটি তুলে ধরবেন, আর আপনার এই মতামতটি আমার চলার পথের প্রতীক হয়ে দাঁড়াবে। তো প্রিয় দর্শক শ্রোতা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। খোদা হাফেজ।